মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফা শহরে সর্বাত্মক ইসরায়েলি আক্রমণে হামাস নির্মূল হবে না, বরং তা নৈরাজ্য উসকে দেবে। রাফায় ইসরায়েলি সর্বাত্মক হামলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এ ধরনের হামলা না চালাতে ইসরায়েলের উপর চাপ বাড়িয়েছেন ওয়াশিংটন। জ্যাক সুলিভান ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চাচি হালেভির সঙ্গে ফোনে কথা বলেছেন। এই ফোনালাপে রাফায় ইসরায়েলের সম্ভাব্য বড় আক্রমণের বিষয়ে ওয়াশিংটনের উদ্বেগের কথা হালেভিকে জানিয়ে দিয়েছেন সুলিভান। ফোনালাপ নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, রাফায় সম্ভাব্য একটি বড় ইসরায়েলি স্থল অভিযান নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দীর্ঘদিনের উদ্বেগের কথা সুলিভান আবারও বলেছেন। রাফায় ১০ লাখেরও বেশি মানুষের আশ্রয় হয়েছে। হালেভি নিশ্চিত করেছেন, যুক্তরাষ্ট্র উদ্বেগকে বিবেচনায় নিচ্ছে ইসরায়েল। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। রাফা পূর্বাঞ্চলে ইসরায়েলি বোমা হামলায় ইতিমধ্যে ৩ লাখ ফিলিস্তিনি এলাকাটি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েল বলছে তারা রাফায় রোমা বেসামরিক। ইসরায়েলি বলেছে তারা রাফায় বেসামরিক মানুষের হতাহতের সংখ্যা ন্যূনতম রাখার চেষ্টা করছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএসের এক অনুষ্ঠানে ব্লিঙ্কেন বলেন, রাফায় পূর্ণমাত্রায় ইসরায়েলি সম্ভাব্যভাবে অবিশ্বাস্য চড়া মূল্য দিয়ে আসতে পারে। এমনকি রাফায় একটি বড় আক্রমণের হামাসের হুমকি অবসান ঘটতে পারে।